কি হয়েছে বলো? লাইভ করছি, লাইভ। কি করছো সোনা?
আমি আমি
এখানে নিয়ে এসো, এখানে নিয়ে এসো, এখানে নিয়ে এসো, আমার কাছে নিয়ে এসো, নিয়ে আস। কই? হচ্ছে না, হচ্ছে না তো।
আমাদের হবে, ঠিক আমাদের হবে একটু ঠিক মা
যাও যাও যাও, নিয়ে যাও। হুম হুম, কই হচ্ছে? তুমি শ্যাম্পু বেশি করে দাও না, শ্যাম্পু না দিলে হবে না, শ্যাম্পু দিতে হবে।
আমার হবে।
হ্যালো হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। জলদি জলদি আমার লাইভে জয়েন হয়ে যাও সবাই।
মা।
হবে না মা, এটা হবে না, এটা শ্যাম্পু দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে শ্যাম্পু শেষ হয়ে গেছে তো।
আছে আছে।
হুম, ওই যে হচ্ছে না, আবার এরকম চেঁচাতে নেই।
ও একটা হয়েছে। কেউ কমেন্ট করছে না কেন সোনা?
কমে করবে।
কখন করবে? যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ লাইভটা দেখার জন্য লাইক করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও। নাকি সোনা?
হ্যাঁ, হবে না।
হবে না, হবে না।
তাহলে কিছু নেই না।
এত ঠান্ডা কি করে?
হ্যাঁ,
আমার কাছে কিন্তু একটা কমেন্টস হচ্ছে না রে সোনা, জানিস?
এখানে করবি আর এখানে করবি আর এখানে দাঁড়া, এখানে করবি।
এই তো গুড মর্নিং, গুড মর্নিং।
Good morning, good morning.
কেমন আছো বোন? আমি ভালো আছি দাদা, তুমি কেমন আছো বলো?
Hello.
Hello না বলো।
বলো।
হুম, ভালো আছি। বাড়ির সবাই কেমন আছে? দেখছিস?
Simple হলো, সিম্পল শেষ হয়ে গেছে। এটা একটু আছে,
একটু পরে অফিস যাব।
একটু পাবো।
ও আচ্ছা।
আচ্ছা,
একদম চোখ তুই এরকম করে কথা বলবি না কিন্তু। সবাই ভালো আছে। কথা বলবি না, বাড়ি যা, বাইরে যা। নে ওইটা নিয়ে আবার শ্যাম্পু নিয়ে এসো, যাও আমি গুলে দিচ্ছি, যাও যাও, ফেলে দেবে কিন্তু। শ্যাম্পু নিয়ে আসবে। হ্যাঁ, সবাই ভালো আছে।
তোমার বাড়ি কোথায় বলেছিলে বোন? আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া জেলার জয়পুরে। একটু শ্যাম্পু দিতে হবে ওটায়, তাতে শ্যাম্পু দিতে হবে, তা হবে না তো।
ফটো করে দিই,
হুম,
ফটো দিচ্ছি, ফোন করতে দিচ্ছি ফোনা
অত ফেনা করতে দিতে হবে না। বাঁকুড়া ডিস্ট্রিক্ট, হ্যাঁ আমার বাড়ি বাঁকুড়া জেলায়।
হয়েছে হ্যাঁ বলুন।
কি হয়েছে? এ বাবা, সত্যি তো হয়ে গেল। আমার বাড়ি মেদিনীপুরে। ও আচ্ছা, আমি কলকাতাতে থাকি। এই নাও সোনা, নিয়ে যাও। সোনা গো, নিয়ে যাও, নিয়ে যাও, আমি গল্প করছি, তুমি নিয়ে যাও, নিয়ে যাও। দেয়ালে ঘষতে নোংরা লেগে যাবে, ভালো লাগবে না। তাড়াতাড়ি এসো। দেখো পিসিদের ঘরে শ্যাম্পু আছে। রেটে লাইভ করবে বোন, বুঝতে পারলাম।
তোমার ভিডিওগুলো দেখলাম, খুব ভালো লাগছে। Thank you দাদা ভাই। ও এখন অফিস যাব তাই বললাম। ঠিক আছে, আমি তো প্রতিদিনই লাইভে আসি, এখন তুমি যাও, পরের দিনে লাইভে আসবে। যা বলতে নেই, এসো। যা বলে দিয়েছি, সরি। কি শোনা, কি হয়েছে? কি দাঁড়া তো দেখি কি করছে। কি হয়েছে?
পয়সা কেন?
পয়সাটা কার?
কই?
ওই যে
এটা তো দিদির।
খুচরো পয়সা এখনই মুখে নিয়ে নেবে। বসে থাকো।
মা,
হুম,
কি করে দিয়েছি?
খেপা কোথায় তুই? খেপা।
আমার উপর বানিয়ে দিয়েছি।
ললিপপ?
হ্যাঁ।
ললিপপ বানিয়ে দিয়েছো, এটা দিয়ে খাবে না কিন্তু, ওটা হচ্ছে ধূপকাঠি, মশা মারা ধূপ। রেখে দাও, মরে যাবে।
পয়সা ছিঁড়ে যাবে দা। দুষ্টু মেয়ে, দুষ্টু সোনা। গান ভালো পারো বোনা?
হ্যাঁ।
গান করো তো একটা, হাতটা ধরেন না।
না না, কেনা থেকে ভাষা বুঝে না, চলে যায় না, মনে গেলে আমার খুঁজে পাইবে না। কালা জান কোয়াল কোয়াল।
তারপরে কি বলবো, আর একটা কি গান পারো? ঠিক করে বলো, আর একটা কি গান পারো? একটা ছড়া বলো, সকালে উঠিয়া। ঠিক আছে। পয়সা এরকম করতে নেই।
আচ্ছা, কি খেলা বলবো? আতুর পাতুর মা, আতুর পাতুর।
বলো। তুই যদি বদমাশ করিস না, আমিও তুলে ছাড় দেবো।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, মানে আতুর পাতুর গেলে আদো খোলা সাথে বন্ধ করো তোমার দিয়ে।
ওটা কি? তুই কি বলিস ওটা?
সকাল থাতি বন্ধ করো তারপর।
ওটা কোনো ভাষা হলো নাকি?
হ্যাঁ।
এই আমি দোকান যাব না কিন্তু। গুড মর্নিং, কেমন আছো? অনেকদিন পর দেখতে পাচ্ছি, আর তো আমাদের দেখছেন না, তাই আমি দেখলাম। আমি হচ্ছে কি অনেকদিন লাইভে আসিনি, কালকে সন্ধেবেলা এসেছিলাম আর আজকে এসেছি। সময় পাচ্ছি না লাইভে আসতে সময় পাচ্ছি না এই কারণে। এলএমবিতে সাউন্ড নেই কেন? সাউন্ডটা অফ করে দিয়েছিলাম এই কারণে। হাই হাই হ্যালো, আবার ওরকম চেঁচাতে নেই, চলো। বদমাইশি করলে মার দেবো কিন্তু। আমি কথা বলছি তো নাকি? আচ্ছা, Short video দেখতে পাচ্ছি না, বললাম না অনেকদিন আমি আপলোড করিনি, ভিডিও আপলোড করিনি। পুরনো বন্ধু যারা ছিল সব ভুলে গেছে, এখন সব নতুন বন্ধু পেয়ে গেছে আর আমিও পেয়েছি। এরকমটা এক 3 নম্বর লাইক ডান করে দিলাম। Thank you, thank you, thank you so much.
ওরে বাপরে। অনেকদিন হচ্ছে কি লাইভে আসিনি, এই কারণে এরকম মনে হচ্ছে।